খুব সহজ উপায়ে শামি কাবাব। চিকেন এখানে পাঁচশো গ্রাম, আর তার সাথে ছোলার ডাল আছে, তার সাথে ছোলার ডাল আছে আমার এখানে পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রামের একটু বেশি, পঁচাত্তর গ্রাম মতো। তার সাথে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচিয়ে, কাঁচা লঙ্কা, একটু আদা গ্রেট করে দিয়ে দিয়েছি, আর কয়েকটা রসুন আমি থেতো করে দিয়ে দেব। রসুন থেতো করে দিয়ে দিলাম। আর দিলাম নুন, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, টক দই। প্রেশারের ঢাকনা দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। দেখো আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি। এবার এই জলটা শুকিয়ে নেব। এবার একটা ডাল খুন্তি দিয়ে আস্তে আস্তে ম্যাশ করে দেবো। এখন দিলাম দু চামচ সর্ষের তেল, হাতের কাছে যা আছে তাই আমি দিয়েছি। আমি ভালো করে চিকেনটা পেস্ট করে নিলাম মিক্সিতে সুন্দর করে। একটু একটু কয়েকটা দানা ছোলা ডালের দানা রয়ে গেছে গোটা গোটা, কোনো ওতে কোনো অসুবিধা নেই, দাঁতে পড়লে ভালোই লাগবে। এর সাথে আমি একটা ডিম দিয়ে দেব। ডিম দিয়ে ভালো করে মেখে নেব চটকিয়ে। ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে একটু একটু করে নিয়ে আমি গোল গোল করে চ্যাপটা কাবাবে শেপ দিয়ে নেব। এখন আমি এইভাবে গোল করে নেবো সব কয়টা সমান প্রপোর্শনে। পাঁচশো চিকেন নে তো তোমাদের কুড়ি থেকে বাইশটা মতো এই শেপ দিলে কুড়ি থেকে বাইশটা মতো কাবাব আসবে। দেখো আমি কাবাবগুলোর শেপ দিয়ে নিলাম। এখন ভাজবার আগে আমি ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টা, আর এগুলো এখনও সেভ করিনি, সেপ দিইনি। এগুলো কালকে আমি যখন ভাজবো তখন এগুলো সেভ করে তারপর ভাজবো। এগুলো এখন ভেজে নেব। আর এগুলো আমি আবার একটা কন্টেনারে, এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে করে দেব। তার জন্য তেল বসিয়ে দিলাম এখানে, সাদা তেল আমি, আর ছোটো দিকে বসালাম গ্যাসের, যেহেতু ছোটো দিকে বসালাম যে আস্তে আস্তে একটা ইউনিফর্ম একটা তাপমাত্রা থাকবে যেটাতে কাবাবগুলো ভাঙবে না। এবার আমি কাবাবগুলো একটা একটা করে ছেড়ে দেবো। ছটা আমি দিয়ে দিলাম। এখনই নাড়বো না, এক পিঠ ভালো করে হয়ে যাবে, তারপর আমি আর এক পিঠ উল্টে দেবো। দেখো এক পিঠ হয়ে যাওয়াতে আমি উল্টে দিলাম। এই দেখো আমি এয়ারটাইট কন্টেনারে ভরে দেবো, ভরে ফ্রিজে রেখে দেবো। এটা তোমরা যেদিন খুশি বা বেশি করে বানিয়ে দু তিনটে বাটিতে ভরে রেখে দিতে পারো। যেদিন ইচ্ছা বার করলে ভেজে ভাতের সাথে, লুচি পরোটা সবের সাথেই খাওয়া যাবে। দেখো আমি এক খেপ তুলে নিলাম, ছটা দিয়েছিলাম, ছটা তুলে নিলাম, আর বাকি চারটে আমি আবার দিয়ে দেব।
তো এখন সবগুলোই ভাজা হয়ে গেছে ডিপ ফ্রাই। এবার আমি একটা প্যানে আঁচ কমিয়ে, একদম আঁচ কমিয়ে বসিয়ে রেখেছি। আস্তে আস্তে এপিট ওপিট করে দেবো যাতে ভেতর পর্যন্ত মচমচে থাকে। ভাতের সাথে দিয়ে দিলাম লাউ ডাল আর তার সাথে চিকেন কাবাব, শামি কাবাব আজকের মেনু। নমস্কার বন্ধুরা, রাখলাম।